সারাদিন পরে যে বইয়া বইয়া একটু ঠাউরের নাম জপ করমু, তার অবাই লাইগো নাই। সেই ছেলেটা কোন সকালবেলা বেরাইছে, এখনো আহার কোনো নাম নাই। চিন্তায় চিন্তায় বয়সটা কি আমার কম হইছে, চুলগুলা সব পাইকা পাইকা গেছে। ভাবলাম সন্ধ্যাবেলায় বইয়া বইয়া একটু হরিসভায় যাইমু, সবাই চইলা গেল। আর আমি কি করছি ঘরের মধ্যে বইয়া বইয়া টেনশনে আমার জীবনটা শেষ হইয়া যাইতাছে। এখন কি আমার টেনশন করার সময়? এখন আমার হরিসভায় গিয়ে একটু কীর্তন করার সময়। তার উপায় নাই আমার। এই ছেলেটার জন্য জীবনটা আমার ছানা ছানা হইয়া যাইতাছে। কি যে করুম আর ভাবতেই পারতাছি না। হে ভগবান, আমারে উঠাই লও গো, আমারে উঠাই লও। কোন সকালে বের হইছে, এখনো আহার নাম নাই। ভাবলাম তাড়াতাড়ি কাজকর্মগুলা সাইরা যাইমু, পোলাটারে কিছু খাইতা দিয়া যাইমু একটু কীর্তনে হরিসভায়, তাও আর হইল না।
বন্ধুগুলা বিমলগুলো আর ছাড়ে না, যা পায় তাই খেয়ে নেয়। এইটুকু বিমল লিখে দিছে। হ্যাঁ, কত করে বললাম খাস না খাস না, কার কথা কে শুনি, সেই খাবে, কিছুই ছাড়ে না। সকালবেলা বেরোইছি, নিজেদের পয়সাটা থেকে একটা বিড়ি পর্যন্ত খাওয়ায় না। বললাম একটা বিড়ি দে, একটু ফুল, সেই বিড়ির পিছনটা দিয়ে দিল, খেয়ে দিয়ে ফিরে। আর আমার কাছে পাবে ফকেটে ফকেটে ফ্রিতে সব খেয়ে নেবে। খাস, কালকে দিয়ে খাওয়াই তোদেরকে, বুঝলাম? কাজ যা পাবে সব চুষে চুষে খেয়ে নেবে, বিমলটা পর্যন্ত ছাড়ে না, বিমলটা পর্যন্ত খেয়ে নেবে। যাক, বকে বকে লাভ নেই, পেটে প্রচুর খিদে লেগে গেছে, বিমলটা খেয়েও তাও একটু শান্তি লাগছে। মা তাই গেল যে, কোথায় যায় যে, খিদেতে পেটটা আমার পুরো চোচো করছে, পেটের মধ্যে হাতি ঢুকে গেছে। সেই সকাল দিয়ে কিছুই খাইনি। পোলাপানগুলো ডাকলো, বললো আয় বন্ধু আয়, এইটা খাওয়াবো, হোটেলে গিয়ে ওইটা খাওয়াবো। একটা জল পর্যন্ত, ঠান্ডা জল পর্যন্ত খাওয়ালো না, বিড়ির এইটুকু একটা পাশাটা খাওয়াই দিল, আর চলে না। আমা তাড়াতাড়ি ভাত নিয়ে আসো তো, আমার খিদে লেগেছে, তাড়াতাড়ি যাও ভাত নিয়ে।
বাবু আইসো বাবা, তুই কোন সকালে সকালে বেরোইছস, এখনো তোর আহার, এখন তোর আহার সময় হলো কম। ভাবলাম পাশের বাড়ি একটু কীর্তন হইতাছে, অনেক গিয়ে একটু ঠাকুরের নাম করুন, তাও হবার জো নেই। তোর চিন্তায় চিন্তায় আমি শেষ হয়ে গেলাম ক। তোর মাটার এতটা বয়স হইছে, তুই একটু শান্তিতে থাকতে দিতে পারোস না বাবা? ক, একটু শান্তি তো দিতে পারোস। ও, আর পারি না, এই বয়সে একটু শান্তি মতো ঠাকুরের নাম করুম, তার হবার জো নাই। তোর চিন্তায় চিন্তায় আমি শেষ হয়ে গেলাম বাবু, শেষ হয়ে গেলাম। ওই উপর থেকে যে কবে ডাক চলে আসে তাও জানি না। ওখানে গিয়ে তোর চিন্তায় আমি শান্তি মতো মরতে পারবো না। ভাত বেড়ে কখন দিয়ে রেখে দিচ্ছি, কোমরটা ব্যথায় ছিঁড়ে নিয়ে যাচ্ছে। সবাই ওই দেখ পাশের বাড়ি থেকে কীর্তন হচ্ছে, আমার মনটা ছটফট করছে। তোর জন্য কোথাও একটু যেতে পারি না। তার থেকে একটা কাজ কর বাবু, তোকে যদি একটা ভালো মেয়ে পেয়েও যদি বিয়ে দিতে পারতাম, তবু আমার মনটা শান্তি হতো, তবু একটু নিশ্চিন্তে মরেও গিয়ে শান্তি পেতাম। কিন্তু তোর মতো একটা লোফঙ্গার তোমার ছেলেকে কে বিয়ে দেবে? কাজ ধাম তো করিসই না, বউকে খাওয়াতে দিলে সেই মেয়ে মাইয়ারা এসেও আমার ঘরে কষ্ট করবে, তারেও তুই এরম চালাবি। তোর কে মাইয়া দেবে? কাম ধাম কর বাবা, কাম ধাম কর। এই বুড়িটারে মারে আর জ্বালাস না বাবা, আর তোর মাটা পারতাছে না। যা বাবা, একটু বোঝ, একটু কাম ধাম কর।
অত কানের কাছে ঘ্যাচ ঘ্যাচ করো না তো, কানের কাছে ঘ্যাচ ঘ্যাচ করছে, এর জন্য সালা বাড়িতে আসে না। সালা পেটে আর খিদেতে ঝাঁক ঝাঁক করছে, আর হচ্ছে সাজ হাতি ঢুকে সালা। কানের কাছে বুড়ি দিমাগ খারাপ করে ছেড়ে দেয়। এই যাও কিছু মাল করি ছাপো, সালা পকেটে একটা টাকা নেই। যাবো গিয়ে বাংলা খাবো আর চিটপাটাং হয়ে শুয়ে থাকবো। দাও দাও দাও, যাও কি আছে মাল করে ছাড়ো। রেঁধেছো তো তো আলু সিদ্ধ ভাত, তার আবার তো ফ্যান ফ্যানানি কিসে, এমন করছে মাংস ভাত। তুমি যাও, তুমি গেলেও তোমার আলু সিদ্ধ আর আমাকে তাড়াতাড়ি দাও মাল করে ছাড়ো, আমি যাই গিয়ে নিয়ে আসি, খেয়ে আসি বাংলা। ভাল লাগছে না, দাও, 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 ফটাফট, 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 দাও। এই তারপরে তুমি তোমার আলু সিদ্ধ খেয়ে তোমার নাকে কান্দো, নাকে কান্দো, সবসময় ঘ্যান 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 করতে থাকে, ফ্যান ফ্যান করতে থাকে।
নে বাবা, ধর, জ্বালাই নে বাবা, জ্বালাই নে, যত খুশি জ্বালা। যখন এই বুড়ি মাটা আর থাকবে না, উপর থেকে ডাক আসবে, আর তো এই আছি এই নেই। এমনি জ্বালায় নেই যতদিন আছি, পরে দেখবো উপর থেকে তুই কি করিস। ভালো থাকিস বাবা। তোর মতো ছেলেকে যে আমি কি করতে পেটে ধরেছিলাম রে বাবা, তুই আজকে তার এত প্রতিদান দিচ্ছিস। কত কষ্ট করে নিজে না খেয়ে তোকে খাইয়ে খাইয়ে বড় করেছি, কিন্তু তুই এই প্রতিদান দিচ্ছিস। ঠিক আছে বাবা, ভালো থাকিস সারা জীবন। উপরে গিয়ে ওইটা বলবো। ভালো থাকিস বাবা। তোর মতো ছেলে যেন কোনো মা পেটে না ধরে। ভগবান, আমি আর বাঁচতে চাই না। তুলে নাও, তুলে নাও, এসব আমি আর দেখতে পাচ্ছি না। যা বাবা, আমি একটু শুই। মাথাটা ঘুরছে।